ট্রিপল আর ভাই লিখেছেন ভাই বাংলাদেশে।
Now that's been intercepted.
মুরাদ ভাই লিখেছেন বিদায় করুন। মানিকগঞ্জ থেকে আমাদের যুক্ত আছেন ফাহিম ভাই। আরে বেটা কথা কম লিখেছেন। আরে একজন লিখেছেন যে ভাই আবু কি নাম, আবু ভাই আছেন আমাদের সাথে।
Throws Hong Kong.
এরপর আছেন আবু তাহের ভাই লিখেছেন খুলনা বিভাগ চাই। মিস্টার ইসমাইল ভাই লিখেছেন ভাই আমার কমেন্টস পড়েন না কেন, পড়ে দিলাম। এরপর আমাদের সাথে যুক্ত আছেন
Yeah, he's
মকিলেচুর রহমান মাহি লিখেছেন নোয়াখালী বিভাগ চাই। ফাহিম ভাই লিখেছেন বাংলাদেশ হারতেছে, Bangladesh হারতেছে, বাংলাদেশ হারতেছে লিখেছেন।
That has been cleared.
লাইকগুলো করুন ভাই, লাইকগুলো করুন, 3000 like complete হয়েছে ভাই।
Go up and over.
এরপর লিখেছেন ভাই আপনার সবাই মিলে এই ভাইকে 3000 লাইক করে দেন লিখেছেন Rifat beauty, thank you so much.
Well played. Out the danger. Oh, well, it looked promising for a moment, but it came to
Kurigram জেলা থেকে আছেন আমাদের সাথে ভাই।
আমরা একটা লিঙ্ক শেয়ার করছি আপনাদের চ্যাট বক্সে, সেই লিঙ্কটাতে অবশ্যই ক্লিক করবেন।
রিফাত ইউটি লিখেছেন আরাফাত দিনাজপুর থেকে আমাদের
আমাদের ওটা ট্রাভেল ভিডিও,
two sides
সাথে যুক্ত আছেন আরাফাত ভাই।
অবশ্যই যারা যারা ড্রোন ভিডিও ভালোবাসেন সেই ড্রোন ভিডিওগুলো সেই চ্যানেলটাতে পেয়ে যাবেন।
এরপর আছেন মারুফ ভাই আমাদের সাথে যুক্ত আছেন, মারুফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি কিন্তু লিঙ্ক, বন্ধুরা আমরা একটা লিঙ্ক শেয়ার করেছি আপনাদের চ্যাট বক্সে, সেই লিঙ্কটাতে অবশ্যই ক্লিক করবেন।
এরপর আমাদের সাথে যুক্ত আছেন নোয়াখালী বিভাগ চাই লিখেছেন মাহি ভাই।
আমাদের ওটা ট্রাভেল ভিডিও।
এরপর আছে মিস্টার ইসমাইল লিখেছেন আমার কমেন্টস পড়েন না কেন ভাই, এই তো পড়ে দিলাম আপনার কমেন্টস তো এত জনের ভিড়ে আপনার কমেন্টসটা চোখেই পড়েনি, যার কারণে পড়তে পারিনি।
Two sides separated by the game's only breakthrough moment to this point. The score is 1-0.
খাগড়াবাড়ি থেকে আমাদের সাথে আছেন নুরনবী ভাই, মোহাম্মদ আলী ভাই লিখেছেন আমি আলী, সিয়াম ভাই আছেন আমাদের সাথে, Coach রে চুদি লিখেছেন।
Defending was strong and firm. Did well to step in there.
আচ্ছা এরকম শব্দ না করাই ভালো।
That was more than necessary.
আসলে এই টাকলা কোচ যতদিন থাকবে ততদিন বাংলাদেশের ফুটবল উন্নতি করতে পারবে না।
And he's managed to get free.
এই টাকলাকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের ফুটবলকে বিতাড়িত করতে হবে।
That is good.
এই টাকলার জন্য বাংলাদেশের ফুটবলটা আগাতে পারতেছে না।
Super running, sharp movement. Came up against a defender, though, who was
ইতালি থেকে আমাদের সাথে যুক্ত আছেন শিমুল এমডি মোখলেচুর রহমান ভাই লিখেছেন নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ তো আন্দোলনও হচ্ছে মনে হয়। সো নোয়াখালী বিভাগ হবে কিনা, এমনিতেই নোয়াখালী বিভাগ না হয়েই যে আপনার প্রত্যেকদিন খবরের কাগজে আমরা তাদের মানে পাই, এরপর দেখা যাবে যে তাদের আমরা মানে খবরের কাগজে সবসময় পাচ্ছি, ঠিক আছে?
Oh, that is a nice touch.
এই কারণে নোয়াখালী বিভাগ আমার মনে হয় যে এখন হয়নি, ঠিকই আছে।
Spread out to the left. Well, they could break here.
তারপরেও নোয়াখালীর মানুষের বিভাগ হলে সেটা আরো ভালো হয় তাদের জন্য, যদি পারতেছে না।
Nice control. Goes searching with that.
সমস্যা তো আসলে এখানেই
Inviting looking ball that.
না, সমস্যা আসলে এখানেই। শ্রোতা বন্ধুরা, কমেন্টস পড়া শুরু করবো একটু পরে, একটু অপেক্ষা করুন, সবার কমেন্টস পড়বো।
Oh, such a clever touch.
এই ফুটবল গেম প্লে এবং রিয়েল টাইম ম্যাচ স্কোর আপডেট আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি শ্রোতা বন্ধুরা, এবং সাথে সাথে কমেন্ট্রি
Oh, it's played into the area. A well cut out, very there at all.
মাধ্যমে আপনাদের সকলের কমেন্টসের রিপ্লাইগুলো আমি দিচ্ছি। ইনশাল্লাহ আরো কমেন্টসের রিপ্লাইগুলো দিব। আমরা ইন্ডিয়ার ম্যাচটা একটু সাজাই নেই, কারণ ইন্ডিয়ার ম্যাচেও আমরা কাভারেজটা দিব। শ্রোতা বন্ধুরা, ইন্ডিয়ার ম্যাচটাও কিন্তু আমরা কাভারেজটা দিব।
And now they can spring out of defence.
আপনাদেরকে কিন্তু বললাম যে আমরা ইন্ডিয়ার ম্যাচটাও কাভারেজ করব। তো যারা যারা ইন্ডিয়ার ম্যাচ লাইক করতেছেন বা ইন্ডিয়ার